হ্যালো এভরিওয়ান, আজকে আমরা মেইনলি দুই ধরনের data structure, built in data structure সম্পর্কে জানার চেষ্টা করব, যেটার মাধ্যমে হচ্ছে যেটা আমাদের কাজকে আরো ইজি করে ফেলবে। ব্যাপারটা হচ্ছে আমরা সাপোজ এই যে আগে কি করতাম, একটা ভেরিয়েবল নিয়ে কাজ করতেছিলাম, যে ভেরিয়েবলের মধ্যে আমরা একটা ভ্যালুকে রাখতে পারি। বাট এখন আমাকে আমার আম্মা বাজারে পাঠাইছে, তো আমি তো শুধুমাত্র বাজারে পাঠানো মানে কি, আমাকে তো একটা আইটেম সে কিনতে পাঠায় নাই, আমাকে তো চাল, ডাল, লবণ, তেল, হয়তো হুইল পাউডার এগুলো কিনতে বলছে, তাই না? তার মানে মাল্টিপল আইটেম আমাকে একটা ব্যাগের মধ্যে নিয়ে আসতে হয় আর কি। তো তার মানে এরকম একটা জিনিস আমাদের পাইথনে আছে কিনা, যেখানে আমরা মাল্টিপল ডেটা টাইপ বা মাল্টিপল ধরনের ডেটা টাইপ বা মাল্টিপল টাইপের ডেটা নিয়ে কাজ করতে পারি, সেগুলোকে হ্যান্ডেল করতে পারি, ম্যানিপুলেট করতে পারি। তো এই টাইপের যদি কোনো জিনিস থাকে তো সেটাকে আমরা বলতেছি হচ্ছে কাইন্ড অফ ডেটা স্ট্রাকচার বলতে পারি আর কি। তো এটা আমি টেস্টের জন্য রাখছিলাম, এটাকে আমি ডিলিট করে দিই। তো আমরা আজকে শিখবো মেইনলি লিস্ট এবং টাপলস। তো আমরা শুরু করি list underscore tuples dot py। এটা হচ্ছে একটা লিস্ট দেখতে আসলে কাইন্ড অফ এমন হয়। আমি এই যদি বললাম তাহলে থার্ড ব্র্যাকেটের মধ্যে আমি অনেকগুলো ভ্যালু দিতে পারি, 1 2 3, এরপরে কমা দিয়ে আবার লিখতে পারি হচ্ছে নাইম লিখলাম, এরপর লিখলাম হচ্ছে ফাহিম লিখলাম, আবার এর মধ্যে হচ্ছে আমি চাইলে 8.9 লিখতে পারি, এরপরে হচ্ছে 3.4 লিখতে পারি। তো এটা হচ্ছে একটা লিস্ট, ওকে। তো এখানে লিস্টের মধ্যে ইন্টিজার আছে, ফ্লোট আছে এবং স্ট্রিংও আছে, তাই না? তো লিস্টের মধ্যে আমরা চাইলে মাল্টিপল ধরনের ডেটা ইউজ করতে লিখতে পারি বা রাখতে পারি আর কি। তো লিস্টের একটা বৈশিষ্ট্য হচ্ছে লিস্ট হচ্ছে মিউটেবল। লিস্ট হচ্ছে মিউটেবল। মিউটেবল মানে কি? মানে হচ্ছে লিস্টের কোনো ডেটা আমি চাইলে আপডেট বা মডিফাই করতে পারি। সাপোজ 0 নম্বর পজিশনে আমরা থার্ড ব্র্যাকেট দিয়ে কি ইন্ডেক্সিং অ্যাক্সেস করি, তাই না? আচ্ছা, ওকে। তো এখন আমরা চাইলে এটা কি করতে পারি, আমরা কিন্তু চাইলে এইটাকে হচ্ছে কাইন্ড অফ আমরা আপডেট করে ফেলতে পারি আর কি। কীভাবে আপডেট করতে পারি? আমরা বললাম যে 0 নম্বর পজিশনে যে ভ্যালুটা ছিল, সাপোজ 1 ছিল, তাই না? আমরা কি ইন্ডেক্সিং করে স্ট্রিংয়ে যেভাবে অ্যাক্সেস করতাম ঠিক তেমনই আমরা লিস্টে অ্যাক্সেস করতে পারি আর কি। তো আমরা বললাম যে সাপোজ হচ্ছে 1 আছে, আমি 1টাকে আপডেট করে 100 করে দেবো। এখন আমি যদি প্রিন্ট করি, প্রিন্ট করলাম একে, তাহলে কিন্তু এটা 100 হয়ে যাবে আর কি। খেয়াল করে দেখি এটা কিন্তু চেঞ্জ হচ্ছে, তার মানে লিস্ট কিন্তু মিউটেবল। তো আমরা আমাদের ডিকশনারির মধ্যে, আমরা আমাদের স্ট্রিংয়ের মধ্যে যেভাবে লিস্ট ইন্ডেক্সিং করতেছিলাম শুরু থেকে, যেমন 0 1 2 3 4, উল্টা দিক থেকে আসতে পারি আমরা চাইলে। আমি যে প্রিন্ট করি যে প্রিন্ট এ অফ লাস্টের যে ভ্যালুটা -1, অর্থাৎ লাস্টের ভ্যালুটা, সেটা কিন্তু আমরা প্রিন্ট করতে পারি চাইলে, ওকে। আমরা এখানে কিন্তু চাইলে আমরা একটা কাজ করতে পারি যে লেন, এই স্ট্রিং এর এই লিস্টের লেন কত, অর্থাৎ এখানে কতগুলো ভ্যালু আছে সেটা কিন্তু লেন ফাংশন বের করতে পারি। 7 7 1 2 3 4 5 6 7টা, তার মানে হাইয়েস্ট ইন্ডেক্সিং কিন্তু কত, 6, তাই না? আমরা কিন্তু লিস্টের মধ্যে এই কাজগুলো করতে পারি আর কি, ওকে। আচ্ছা, এখন যদি এমন হয় আমাদের কাছে স্ট্রিং আছে, যেমন হচ্ছে সাপোজ এস ইকুয়ালস টু হচ্ছে হ্যালো। তো এইটাকে আমি সাপোজ চেঞ্জ করে এমন করতে চাই যে এইচ, এরপরে আসলো হচ্ছে ই, এরপরে আসলো হচ্ছে এল, এরপরে আসলো হচ্ছে এল, এরপরে আসলো হচ্ছে ও। অর্থাৎ আমি এখন এটাকে কাইন্ড অফ স্প্লিট করে ফেলতেছি, তাই না? তো আমি একটা স্ট্রিংকে চাইলে স্প্লিট করে আমি লিস্টে কনভার্ট করে ফেলতে পারি। তো সে কাজটা আমরা করি এইভাবে যে এস আমরা লিখলাম হ্যালো, এস এর মধ্যে হ্যালো রাখতে পারি। তো লিস্ট নামে একটা বিল্ট ইন ফাংশন আছে। ও আচ্ছা, আরেকটা জিনিস আমরা বলতে ভুলে গেছি স্ট্রিং টাইমে, যে স্ট্রিং এর str নামে কিন্তু একটা বিল্ট ইন ফাংশন আছে, ওকে? আবার লিস্ট নামে কিন্তু একটা বিল্ট ইন ফাংশন আছে। তো ব্যাপারটা যেটা হয়, আমি যে প্রিন্ট করি, সাপোজ আমি যদি এই এসটা আমি লিস্টের মধ্যে আমি যে এসটাকে পাস করে দিই, তাহলে দেখেন কি হয় আসলে। আমি যেটাকে পাস করে দিই এসটাকে, তাহলে খেয়াল করে দেখেন ম্যাজিকটা আসলে কি হয়। ম্যাজিকটা হলো সে কিন্তু আমার স্ট্রিংটাকে কি করে ফেলছে, স্প্লিট করে ফেলছে। স্প্লিট মানে হচ্ছে কাইন্ড অফ প্রত্যেকটা ক্যারেক্টারকে সে ধরে ধরে নিয়ে সে কিন্তু একটা লিস্ট অফ স্ট্রিংয়ে বানিয়ে ফেলছে। আমি যেখানে স্পেসও দিতাম এবং আমি যে কোডটা রান করতাম, তাহলে দেখতাম সে কিন্তু স্পেসটাকেও একটা ক্যারেক্টার ধরে সে কিন্তু এটাকে লিস্ট অফ স্ট্রিংয়ে কনভার্ট করতে পারছে আর কি। ওকে, আচ্ছা, এটা কিন্তু একটা মজার একটা জিনিস ছিল যে আমরা চাইলে একটা স্ট্রিংকে চাইলে লিস্টে কনভার্ট করে ফেলতে পারি খুব সহজে। ওকে, আচ্ছা, একটা জিনিস গেল। সো তার মানে আমরা এখানে কিন্তু লিস্টকে চাইলে মডিফাই, আপডেট, ডিলিট সব কাজই করতে পারি আর কি চাইলে। ওকে, আমরা লিস্টের মধ্যে চাইলে রিপ্লেস করতে পারি, কাউন্ট করতে পারি। ওকে, যে কাজগুলো আমরা স্ট্রিংয়ের জন্য করতাম আর কি। তো এখানে বেশ কিছু প্র্যাকটিস কাজ আছে, আপনারা করতে পারেন চাইলে, আমি সেটা আপনাকে প্রোভাইড করি। সো আপনারা চাইলে এখানে লিস্ট মেথডস লিখে সার্চ করেন, বেশ কিছু মেথড এখানে আমাদের আছে, যেমন clear, copy, count, extend, insert, pop, remove. Okay, তো আমরা এখান থেকে বেশ কয়েকটা জিনিস চাইলে দেখতে পারি, যেমন অ্যাপেন্ড করা, এটা আমাদের খুব বেশি কাজে লাগবে। সাপোজ আমাদের একটা লিস্ট আছে, এটা হচ্ছে এ, আমি চাচ্ছি লাস্টে একটা ভ্যালুকে, নতুন একটা ভ্যালুকে অ্যাড করতে, নতুন একটা ভ্যালু চাচ্ছি বসাইতে। তো আমরা চাইলে এইভাবে বসাইতে পারি যে সাপোজ হচ্ছে আমরা তো লঙ্কার চিন্তা করতে পারি যে এখানে টোটাল ভ্যালু আছে 7টা, তার মানে 8 নম্বর ইন্ডেক্সে গিয়ে হচ্ছে আমাদেরকে নতুন ভ্যালু অ্যাড করতে হবে। বাট এটা শর্টকাটটা হচ্ছে যে আমরা অ্যাপেন্ড নামে একটা মেথড আছে, সেটা হচ্ছে আমরা ইউজ করতে পারি আর কি। সেটা কীভাবে? আমি বললাম a dot append, এই ফাংশনের মধ্যে আমি যদি লিখি যে কোনো কিছু, স্ট্রিং অথবা লিস্ট অথবা হচ্ছে আরেকটা লিস্ট দিতে পারি, আরেকটা স্ট্রিংও দিতে পারি। আমি যদি একটা লিস্ট পাস করে দিই 1 2 3, এটা যদি আমি পাস করি এবং আমি যদি প্রিন্ট করি এ কে, তাহলে দেখব আমাদের কিন্তু লাস্ট একটা লিস্ট চলে গেছে, তাই না? আমি চাইলে এখানে স্ট্রিং পাস করতে পারি, নাম্বার পাস করতে পারি, যে কোনো কিছু পাস করতে পারি চাইলে। ওকে, আচ্ছা ক্লিয়ার। আমরা চাইলে এই লিস্টের সবগুলো এলিমেন্টকে একদম কাইন্ড অফ ক্লিয়ার করে ফেলতে পারি। আবার কোনোটা চাইলে কোনো একটা আইটেমকে আমরা কাউন্ট করতে পারি, আবার আমরা চাইলে এই লিস্টকে আমরা চাইলে এক্সটেন্ড করতে পারি আর কি। ওকে, আবার কোনো একটা পার্টিকুলার আইটেমের ইন্ডেক্স বের করতে পারি চাইলে, সেটা কিভাবে? আমরা বললাম হচ্ছে এ ডট ইন্ডেক্স, ইন্ডেক্সের মধ্যে আমি বললাম যে সাপোজ 3 কি আমাদের আছে আসলে, তো 3 ইন্ডেক্স কত, আমি এটা দিলাম। আমি কোডটা যদি রান করি তাহলে দেখবো আমাদের 3 ইন্ডেক্স বলতেছে হচ্ছে 2। ওকে, এখন আমি চাচ্ছি যে এটার 100, 300 এর ইন্ডেক্সিং কত, দেখি আমাদের কি বলে। তো বলতেছে ভ্যালু এরর, 300 হচ্ছে আমাদের লিস্টের মধ্যে নাই, তার মানে কোন একটা আইটেম লিস্টের মধ্যে যদি থাকে তাহলে কেবল তার ইন্ডেক্স পাওয়া যাবে। ইন্ডেক্স মানে কিন্তু আমরা বলতেছিলাম যে রোল নাম্বারটা আসলে, তাই না? তো এখানে অনেকগুলো মেথড আছে, আমরা টুকটাক করে একটু দেখতে পারি, যেমন ইনসার্ট করতে পারি লাস্টে একটা আইটেম, কোনোটা পার্টিকুলার পজিশনে আমি চাইলে ইনসার্ট করতে পারি। অ্যাপেন্ড তো করলাম সবার লাস্টে ইনসার্ট, এখন পার্টিকুলার পজিশন সাপোজ 9 এর পর অ্যাড করতে চাই, তাহলে আমরা ইনসার্ট ফাংশন ইউজ করতে পারি, তাই না? আচ্ছা, দেন আর কি কি আছে, আমরা চাইলে একটা লিস্টকে রিভার্স করে ফেলতে পারি। ওকে, এটা আমরা দেখি লিস্টকে রিভার্স কিভাবে করে, এটা রিভার্স ফাংশন ইউজ করতে হয় আর কি। তো আমরা সাপোজ এটাকে কাজ করি, আমরা একটু দেখি, এটাকে কম্পিউটার করলাম, আমরা প্রিন্ট করব হচ্ছে এ ডট রিভার্স, রিভার্স যদি করি তার মানে উল্টা দিক থেকে প্রিন্ট হবে। এখন কোডটা যদি রান করি তাহলে খেয়াল করে দেখবো, আচ্ছা এটা তো কোনো কিছু রিটার্ন করবে না, তাই না? এটা কন্ট্রোল এটাকে এখানে দিব, কিছু রিটার্ন করে না। এটা রিভার্স যদি করে এখন যে একে প্রিন্ট করি এটা কিন্তু মডিফাই করে ফেলবে। খেয়াল করে দেখি উল্টা দিক থেকে প্রিন্ট হচ্ছে। এই যে আমাদের লাস্টে কি ছিল, লাস্টে কিন্তু 1 2 3 অ্যাড হয়েছিল, এরপরে 3 4, এরপরে 8 9, উল্টা দিক থেকে প্রিন্ট হয়েছে। এটাকে বলে রিভার্স করা, ওকে, বিপরীত পাশ থেকে প্রিন্ট শুরু করা আর কি। ওকে, তো এই ঠিক সেম টু সেম টাইপের আরো একটা জিনিস আছে, সেটাকে আমরা বলি টাপল। টাপল, ওকে, টাপলের ব্যাপারটা হচ্ছে যে টাপল হলো ইমিউটেবল, ইমিউটেবল অর্থাৎ আমরা টাপলকে চাইলে আমরা কখনোই চেঞ্জ, আপডেট, মডিফাই করতে পারবো না। যেমন আমি যদি দেখাই একটা এক্সাম্পল, এই কোর্সটা আমরা বলতেছি একটা টাপল 1 2 3। ওকে, আমি যদি এখন এ না, আমি সাপোজ বললাম এটা হচ্ছে টি, আমি যদি এখন প্রিন্ট করি, সাপোজ আমি সাপোজ বললাম টি এর 0তম ইন্ডেক্সে যে আছে তাকে তুমি 100 করে দাও। ওকে, টাপল কিন্তু ফার্স্ট ব্র্যাকেট ওপেন ক্লোজের মধ্যে থাকে আর কি। আমি যে প্রিন্ট করি এইটাকে, যে টিকে যে প্রিন্ট করি, তাহলে আমাদেরকে কি দেখায় আমরা দেখি, আমাদের বলতেছে tuple does not support item assignment, অর্থাৎ টাপল কিন্তু আমাদের ইমিউটেবল, এটাকে আপডেট করা যাবে না আর কি। ওকে, আবার এখানে মজার একটা জিনিস দেখায় আপনাদেরকে, সেটা হচ্ছে যে আমি যদি আরো একটা tuple suppose C equals to যদি হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে জাস্ট ওয়ান কমা দিয়েও রাখতাম, এটাও কিন্তু একটা টাপল আলটিমেট, একটা ভ্যালু যদি থাকে সেটা কিন্তু একটা টাপল হিসেবে গণ্য হয় আর কি নর্মালি। ওকে, আচ্ছা, তো টাপলের ক্ষেত্রেও ঠিক সেম টু সেম আমরা লিস্টের জন্য যে মেথডগুলো ইউজ করতেছি সেগুলো আমরা টাপলের জন্য ইউজ করতে পারি, বাট যেটা হয় আমরা টাপলকে কিন্তু কাইন্ড অফ মডিফাই করতে পারবো না। যেমন এইটার ক্ষেত্রে কি হয়েছে, এ ডট রিভার্স ইউজ করার কারণে আমরা কিন্তু মেইন একে চেঞ্জ করতে পারছি, বাট টাপলের ক্ষেত্রে কিন্তু এই কাজটা হবে না। টাপলের ক্ষেত্রে সে কিন্তু আমাকে নতুন আরও একটা টাপল আমাকে রিভার্স করার পরে দিবে আর কি, ঠিক আছে। আমরা যদি লিখতে চাই, সাপোজ আমি বললাম যে টি আর মানে টাপল রিভার্স, তো টি ডট আমরা যদি দেখি রিভার্স নামে কোনো কিছু আছে কিনা আমাদের রিভার্স, তো রিভার্স নামে একটা জিনিস দেখতে গেলে আমরা এখানে একটু সার্চ করতে পারি যে টাপল মেথডস লিখে সার্চ করি, দেখি আমাদেরকে কি বলে। তো টাপল মেথডসের মধ্যে একদম ওই লিস্টের মধ্যে মেথডগুলো, বাট যেটা বললাম মডিফাই করার ব্যাপারটা আমরা আসলে বা আপডেট করার ব্যাপারটা আমরা আসলে টাপলের ক্ষেত্রে করতে পারি না আলটিমেটলি। ওকে, সো টাপল মেথডসের মধ্যে যাই, এখানে হচ্ছে রিভার্স, এখানে আমরা দেখতে পারি চাইলে এখানে অনেকগুলো মেথড আছে। তো আমরা মোটামুটি টুকটাক করে লিস্টের যা দেখছি সেগুলাই। তো রিভার্সের জন্য আমরা যেটা করি নর্মালি, আমরা রিভার্সড নামে একটা ফাংশন আছে রিভার্সড, এটার মধ্যে আমি যে টাপলকে পাস করি, সরি টাপল না, এটা টিকে যে পাস করি, তাহলে আমরা একসাথে টিকে প্রিন্ট করবো, আবার হচ্ছে টি আর কে প্রিন্ট করবো আর কি। কোডটা যদি রান করি তাহলে দেখি আমরা কি পাচ্ছি। আমরা দেখি আমাদের এই যে হচ্ছে টিটা ছিল, টিটা মানে আমাদের টিটা যেমন ছিল সেটা কিন্তু কাইন্ড অফ তেমনই আছে, আর টি আরটা হচ্ছে আমাদের কাইন্ড অফ রিভার্স একটা অবজেক্ট দিচ্ছে, এটাকে আমরা কাইন্ড অফ লিস্টে এই টাপলসে কনভার্ট করে ফেলি, আবার টাপলে কনভার্ট করি, কোডটা যে রান করে ফেলি, তাহলে এখন দেখি আমাদের এইটা কিন্তু টি আর টিটা কিন্তু রিভার্স হয়েছে, বাট সেটা টি আর এর মধ্যে মানে নতুন আর একটা টাপল আমাকে দিচ্ছে যেটা আসলে টি আর এর মধ্যে সেভ করা। ওকে, বাট আমাদের মেইন টাপলটা কিন্তু চেঞ্জ হয় না। এটা হচ্ছে মেইন জিনিস যে টাপল কিন্তু ইমিউটেবল। তো আমরা লিস্টটা টাপল সম্পর্কে মোটামুটি জিনিস দেখার চেষ্টা করলাম। এটা আমরা যখন কাজ শুরু করব, মানে কাজ যখন আরও একটু ডিপ ডাইভ করবো, তখন এটা সম্পর্কে আরও জিনিস জানার চেষ্টা করবো আর কি। তো এই ছিল আজকের ভিডিওতে, নেক্সট দেখা হচ্ছে নতুন কোনো টপিক নিয়ে। ধন্যবাদ সবাইকে।